তোমার মত দাযার রাস আর পাবনা তোমার মতন দায়ার আয়ার রাস আর হবে না আর দেখা দিয়ে আগ চলে যা তোমার মতন দয়ার নবী আর পাবনা তোমার মতন দয়ার রাসুল আর হবে না তোমার কেউ তোরদ পড়ে তোমার আশে দরদ পড়ে পড়ি রজা সামনে করি আর রাজীপ জিয়ারতে গুনাহ থাকি না তোমার মতন দয়ার রসল আর হবে না তোমার মতন দয়ার নবী আর পাব না হরি নেরি বাচ্চারা করি নেরি বাচ্চারা করগ মা তোমার দুধ মরা খাব না আর তোমার দুধ খেলে পারি দয়ার নবী বাধা ছিল পাওয়া যাবে না তোমার মতন দয়ার রসল আর না তোমার মতন দয়ার নবী আর পাবনা ভাই সবাই আমরা আরেকবার একবার মহাবুতু চারজিদরুদ ইব্রাহিম পড়িনাল্লাহু মা সল্লি আলা মহম্মাদ ই ওয়ালা আলী মোহাম্মাদ কামা সল্লাইতা আলা ইবরাহিম ওয়ালা আলী ইবরাহিমা ইদ্ন কাহামীদ উম মজজিদ

সম্মানিতা মন্ত্রী তোলা মেকেরা আমার সম্মুখের শ্রদ্ধা বয়োজ্য বাবা জীবনের যুবক ভাইয়েরা পর্দার আড়ালের মা বোনেরা আমার সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চারা সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা হামদ সে মহান রব্বুল আলামিনের জন্য যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে বিভিন্ন গুণার মজলিস থেকে বাছাই করে নিয়ে এসে মহান রব্বুল আলামিন তার পবিত্র রহমতের মজলিসে আমাদেরকে কিছুক্ষণ বসার সুযোগ করে দিয়েছেন বাপজি এটা আমাদের বাহাদুরি নয় নবীজি বলেছেন আল্লাহ যাকে ভালোবাসেন মহান আব্বুল আলামিন তার বান্দাদেরকে তার রহমতের মজলিসে নিয়ে এসে বসে দেয় বলুন আলহামদুলিল্লাহ তাহলে আমরা যেখানে বাপজি আসতে পেরেছি জানতে হবে যে নিশ্চয় আল্লাহর কোন করোনা আছে আমাদের উপরে তা আমরা এসে বসতে পেরেছি তাই মহান আব্বুল আলামিনের দরবারে শুক্রিয়া শুরু বাদাই করে বলুন আলহামদুলিল্লাহ তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ববারণ্য নেতা নবী কলে শিরোমানি পায়গম্বর আজাব যিনি সৈয়দুল মোরসালী নখাত আমার নবী যিনি এ কিবিরিয়া আশরফুল আম্বিয়া যিনি হায়াতুল নবী জিন্দা নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ তালা আলাইহুয়া সাল্লামের ওপরে অগণিত সালাম বর্ষিত হোক অর্পিত হোক সকল আল্লাহ ইসলাম দ্রুদে বা ভাই আমি আপনাদের সম্মুখে কোরানুল কারিম থেকে বেশ কয়েকটা এত টুকরা তেলাওয়াত করেছি তারপরে পরে বিশ্ব নবীজীর পবিত্র জবান থেকে মাত্র আমি দুটো হাদিসে টুকরা পাঠ করেছি ইনশাআল্লাহ যথাসময়ের মধ্যে আমার বক্তব্য আমি ইতি করব ভাই আমি চরম খুশি হয়েছি আপনাদের গ্রামেরই ছেলে মাওলানা মুফতি মানারুল ইসলাম আপনাদের গ্রামেরই তো ছেলে ওনার বাড়িতে বাপজি নিয়ে গিয়ে খাওয়া দাওয়া আমাকে করালে আমি জানি না আপনারা ওনাকে কতটা ভালোবাসে কিন্তু আমি যতটা ওনার সাথে বাপটি মিশেছি দেখেছি উনি একজন খুবই ভদ্র আলে এবং আপনি ধারণা না আল্লাহ এত জ্ঞান দান করেছে ওনাকে উনি বলছিলেন ইসু ভাই ঈদের দিনে একটি দোয়ার মজলিস আমরা আয়োজন করেছি যে আপনাদের এই গ্রামের কারগোজার ইসনা আপনাদের এই মসজিদের যিনি যজ্ঞতম ইমাম এ ভাই জানতো নাকি হ্যাঁ ইনারও কথা বলছিলেন যে আমরা দুজনায় মানুষকে একটু বুঝে এই ঈদের দিনে নাকি বলে এখানে গান বাজনা হতো অনেক জায়গাতে হচ্ছে আমিও আপনাদের দোয়াই আমি যেখানে নামাজ পড়াই ওখানেও বাপটি দিন থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত ওখানে একটা দোয়ার মজলিশ হয়েছে কেরাতের প্রতিযোগিতা আমি আস্তে আস্তে আপনাদের কেন শুনছিলাম এই উদ্যোগটা নিয়েছেন এখানকার যুবক ছেলেরা খুবই ভালো আপনাদের তো লালবাগে দিক দিয়ে তো মানুষ যাতায়াত করছে আর আমাদের তো গ্রাম ঘাসিপুর একেবারে লোকালে এখানে তো সাফ হবি কিন্তু আমার মনে হয় এই বছর যা গাড়ি চলছে নারী আর পুরুষ একদম মিলে বাচ্চা বাচ্চা ছেলেরা আর বাচ্চা বাচ্চা মেয়েরা একদম সমানে ছোটা ছুটি করছে এক এক সঙ্গে দেখা যাচ্ছে কুড়ি খান বাইশ খান করে মোটরসাইকেল ভাই তো দুয়ার মজলি আপনার আলোচনা করেছেন এই দিকে নিশায় এই গ্রামের ছেলেগুলো আমার মনে হয় যে যায়নি ওইভাবে ছোটা ছুটি করতে এটা ভালো কাজ দোয়া করব আল্লাহ যেন আপনাদেরকে বেঁচে থাকা পর্যন্ত প্রতি ঈদে এরকম রহমতের দোয়ার মজলিস যেন আপনাদের দ্বারাই করে নেন বলুন আল্লাহুম্মা আমিন গরস্থানে বাপজি যারা শুয়ে আছে মায়াত হয় আপনার আব্বা মা দাদা দাদি আমাদের কেউ না কেউ আছে শুয়ে তারা চাতক পাখি না চেয়ে থাকে একটু যেন আমাদের জন্য কেউ যেন দোয়া করে কিন্তু ভাই মানুষ তার ভালো কাজ মানুষ মানতে চায় না আমি যে মহল্লায় নামাজ পড়াই আমি কথাগুলো বলছি ভাই দেন কয়েকটা মোবাইলে রেকর্ডিং হচ্ছে আমার মনে হয় আমারও মুসল্লি যারা আমার পেছনে আজকে ঈদের নামাজ পড়লো ওরা হয়তো লাইভে ওরা হতে এখনো দেখছে আমি দেখেছি ওয়াজ করলি স্টেজ থেকে নামার পর অনেক মুসল্লি আবার পেছনে যারা নামাজ পড়ে অনেক যুবকরা খুবই কাছে আমার। ফোন করে যে রাত্রে ওয়াজ করছিলেন আমরা শুনছিলাম আমি চিন্তা করছিলাম যেটা মানুষ বাপ দাদার আমল থেকে যেটা করে আসছে সেটা তোলা অত সহজ নয় এই যে আপনাদের খেলা আজকে বন্ধ করে যে রহমতের মজলিস এটাকে কি চটকার হয়ে গেছে কথা বলে অনেকে বাধা এসেছে যে করলে কি হবে একটু আনন্দ করছে করুক না অনেকেই বলেছে এরকম কথা তাহলে আমার রসুল সল্লো লাও খো চালাও আলাই হুম সাল্লাও নভিজে আসার পর অনেক শেরিক কাজবাবজি দেখেছিলেন সেটা আমার জীবনে আমি বাস্তবে দেখেছি আমি এবছরও লক্ষ্য করে দেখলাম আপনাদের এলাকায় তারাবি নামাজ হয় নামাজের পরে চার রাখাত পর মোনাজাত হয় না লাস্টে একবার মোনাজাত হয় একটু কথা বল একদম লাস্টে যাই যাচ্ছে কোনো অসুবিধা নেই কিন্তু আমাদের এলাকায় লাস্টে মোনাজাত করলে অমনি ধরাম কেড়ে বলে ফেলবে পাকা ফারাজি নবী দুশ্মন ই আল্লাহ রসুন ভালোবাসে না তারপরে আবার দেখা যাচ্ছে আপনার বেদাত কাজ আপনার আবা হয় নামাজের পরে তারাবি শেষে আমি জানি না আপনাদের এদিকে হয় কি না ওই হারদাম জামান যে প্রচলন দুরুজ্জে বাপজি মিলাদ আগে করতো না সব এই দুরুদ বাপ যে হয় আমাদের এলাকায় আমি যেখানে ইমামতি করে ওখানে বাপ দি কি আবহত তাবলিক কি জিনিস বুঝতো না আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় হিকমতের সহিত কি আম বন্ধ হয়ে গিয়েছে বলুন আলহামদুলিল্লাহ তাবলিক জামাত এ জোর কি জিনিসটা ওরা বুঝতো না আপনারা তো বুঝেন জোর কাকে বলে ডাক্তার মারহুম ডাক্তার সাব্বির সাহেব রহমাতুল্লাহ আলাই আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন বলেন আল্লাহ ওনাকে আমি আমার মসজিদে নিয়ে এসেছিলাম মুসল্লিদের সাথে আলোচনা করছি যে আমি এখানে একটা ওই ডাক্তার সাব্বিকে নিয়ে এসে একটু কোরআন হাদিসের কথা আলোচনা হবে এরা আমার কথা শুনে কবে বলে অমক তারিখে শুক্রবার ওরা গিয়ে প্যান্ডেল ভাড়া করে চলে এসেছে ওরা ভেবেছে যে জালসার মতন মনে হয় প্যান্ডেল করতে হয় বারণ করলাম লাস্টে তখন ওরা বুঝতে পারলো যে ইসু সাহেব তাবলিগ চালু করলো আমি কেন বলছি কথাটা ওই হারদাম জাবান ওটাও ভাবজি চালু ছিল এই বছর আলহামদুলিল্লাহ একেবারে বাতিল বন্ধ হয়ে গেছে দুরুদেব রহিমটা ভাবজি শেষের বেলায় পড়িয়েছি আর দুরুদেব রাহিম পড়া ভালো না খারাপ একটু কথা বল আমি দেখছি দুরুদে ইব্রাহিম পড়তে বললে বাপজি দেড়শো দুশো লোক তারা বি কোন কোনদিন দুশো দেড়শো নিচে না তো দেখা যাত আপনার গুটা দশেক লোকে ঠুটলোর তো বাদ সব চুপচাপ জিজ্ঞাসা করতাম যে দুরুদ ইব্রাহিম মুখস্থ নাই বলে না কিন্তু ওই হারদাম জাবানটা বাপজি ছোট বড় সবারই মুখস্থ কারণ জন্ম নেওয়ার পর থেকে বাপজি ওটা শুনে শুনে মুখস্থ হয়ে গেছে ভাই আমার বলার তো সেই যে যেটা চালু থাকে সেটা বাপজি বন্ধ করা খুবই কঠিন আলহামদুলিল্লাহ আপনারা যে বাপজি এই যে গান বাজনা বাদ দিয়ে যে একটা দোয়ার মজলি সায়জন করেছেন মানুষ দোয়ার বাপজি কাঙ্গাল আমাদের আব্বা মা দাদা দাদি অনেকে চলে গেছে শেষের বেলায় আমরা খাস করে দোয়া করব বলুন আলহামদুলিল্লাহ তো ভাই আমি বলছিলাম জাল্লা রসুল সল্ল আলাই হো তিনি দোয়ার ব্যাপারে বলেছেন আর দোয়াও মুখুল ইবাদা দোয়া হচ্ছে সমস্ত এবাদতের মাগাস বলুন আলহামদুলিল্লাহ আমরা সম্মিলিতভাবে দোয়া করি আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুল লাফ রুন সাল্লা এ নবী আমার উনিও পাবজি দোয়ার কথা বলেছেন উনিও দোয়া করেছে। কেতাবে লিখেছে আল্লাহ রসুল শাল্য লায়ক কথা আলাহ আলাই সাল্লাম যখন মৃত্যু শয্যায় ছটপট করছিল। আমরা হয়তো অনেকেই জানি বিশ্বনবী আমা মৃত্যুর আগে মাথার যন্ত্রণায় তেরো দিন কাতর হয়ে পড়েছিল বলুন আলহামদুলিল্লাহ কদিন বললাম তেরো দি লবির মাথা যন্ত্রণা শুরু হয়েছিল তাল্লার নবী রহমতের নবী আমার এই তেরো দিন বাপ আপনার যন্ত্রণা অবস্থায় থাকায় বিশ্ব নবী ইন্তকাল করা তিন দিন লাগে এই দরদি নবী আমার সাহাবাই কেরাম দিকে লক্ষ্য করে দেখলেন সাহাবাই কেরাও সকলেই বাপ যে আমার বিশ্ব রসুলকে নিয়ে বসে আছে রহমতের নবী ডাক দিয়ে বললেন নগো ওমার ও হজরত আলী রদিয়ে লাউ খুচলা আনহু মাঝুমাই তোমরা দুজনে দাঁড়িয়ে যাও হজরোতে আলী রদিয়ে লাউ খুচা আলা আনুহু তিনি আপনার দাঁড়িয়ে গেলেন ওমার ফারুক ফরুক রদিয়ে লাউ তিনিও দাঁড়িয়ে গেলেন